মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে।
কথা হচ্ছে এনআইএ মধ্যরাতে যায়নি, মমতা ব্যানার্জি মিথ্যে বলছেন। এনআইএ ভোর রাতে গেছিল এবং ভোর রাতে গিয়েই তো তারা লোকের বাড়িতে বাড়িতে নক করা শুরু করেনি। তারা জায়গাটা পর্যবেক্ষণ করত, পর্যবেক্ষণের পরে যে বাড়িতে ডাকার দরকার সেই বাড়িতে তারা ডাকতো। কিভাবে ডাকতো না ডাকতো সেই পর্যন্ত তো মমতা ব্যানার্জি অপেক্ষা করেননি। গোয়েন্দা সূত্রে তার কাছে খবর ছিল যে ভূপতিনগরে এনআইএ যাচ্ছে। তিনি তার রাজনৈতিক ঔদ্ধত্য পরিচালনার জন্য ওখানে যাদের দায়িত্ব দিয়েছেন তাদের খবর দিয়ে রেখেছিলেন। এবং এই যে মধ্যরাতে এনআইএ যাচ্ছে, যে মধ্যরাতে মহিলারা ঘুমোচ্ছিল সেই মহিলারা এতজন সংগঠিত হয়ে গেল কি করে? তীর তো মমতা ব্যানার্জির দিকেই ঘুরছে। করতে চাইলে অনেক কিছু করতে পারতেন, কিন্তু যদি নারদার থেকে টাকা নেব এবং thank you বলবো এইটা জীবনের মোটো হয়, তাহলে তো কিছু করা যায় না। তেরো বছরে আমাদের ঘরে ঘরে এত বেশি উন্নয়ন পৌঁছেছে যে আমরা এখন নতুন উন্নয়ন ঘরে পৌঁছবে শুনলেই বা বাড়ির দরজা জানলা বন্ধ করে রেখে দিচ্ছি। পুলিশকে জানাতে এনআইএ বাধ্য না, এক। দুই হচ্ছে যদি না জানিয়ে যায় তাহলেও কোনো অন্যায় করেনি, আর যদি জানিয়ে যায় তাহলেও কোনো অন্যায় করেনি। পুলিশকে জানিয়েই তো সন্দেশখালিতে যাওয়া হয়েছিল, কি করেছিল পুলিশ? এনআইএ ঠিক করবে এনআইএ কিভাবে যাবে, কোর্ট এনআইএকে দায়িত্ব দিয়েছে, এনআইএ ঠিক করবে এনআইএ কিভাবে যাবে। মমতা ব্যানার্জি বলবার কে যে পুলিশকে জানিয়ে যেতে হবে, মমতা ব্যানার্জিকে জানিয়ে যেতে হবে?
বলছেন তো পুলিশে না জানিয়ে গেলে তারপর রাত তিনটের সময় গিয়ে মহিলাদের উপর হামলা চালিয়েছে।
হামলাটা কোথায় চালালো? একটি হামলারও কি তিনি বিবরণ দিতে পেরেছেন? একটি হামলারও ভিডিও রেকর্ড কি আপনারা দেখাতে পেরেছেন? বরং আপনারা যেটা দেখিয়েছেন সেটা হচ্ছে এনআইএর গাড়ি ভাঙচুর হয়েছে। তাহলে হামলা চালানো হয়েছে, এসব তো মমতা ব্যানার্জির মিথ্যে ভাষণ। এই মিথ্যে ভাষণ যদি মমতা ব্যানার্জি, অবশ্যই এটা তিনি সকাল থেকে রাত পর্যন্ত করেন এবং সেটা করতেই তিনি অভ্যস্ত এবং তিনি মনে করেন যে কোনো সময় তার এই মিথ্যে জনগণের কাছে প্রতিষ্ঠিত হবে না। এইটাই তৃণমূল কংগ্রেসের রাজনীতি। যে কোনো স্বয়ংশাসিত সংস্থাকে তার কাজে বাধা দেওয়া হবে, একটা রাজনৈতিক উত্তাপ তৈরি করা হবে এবং স্বশাসিত সংস্থাগুলো তারা তদন্ত করতে পারবে না, করলেই তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতি যোগ স্পষ্ট হবে, অপরাধ স্পষ্ট হবে, তাতে বাধা দেওয়া হবে এবং সেই বাধা দানের সঙ্গে একাংশের সাধারণ মানুষকে যুক্ত করে দিয়ে তাদেরকে বিপদের মুখে ফেলে দেওয়া হবে। এই রাজনীতিটাই মমতা ব্যানার্জি করেন নিজের এবং নিজের পরিবারকে বাঁচানোর জন্য। হাইকোর্ট নির্দেশ দিয়েছে এনআইএকে বিষয়টা তদন্ত করবার জন্য, এনআইএ কোর্টের নির্দেশ পালন করতে গেছে।
তাহলে এনআইএর অপরাধ কোথায়?
এই একশো দিনের কাজ নিয়ে বিভিন্ন দুর্নীতি দেখা যাচ্ছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলছেন যে একশো দিনের টাকা কেন্দ্রীয় সরকার নয়, রাজ্য সরকার দিচ্ছে।
মমতা ব্যানার্জি কোর্টে যাচ্ছেন না কেন? কেন্দ্রীয় সরকার একটি কেন্দ্রীয় প্রকল্প তো, এনরেগা একটি কেন্দ্রীয় প্রকল্প, ইউপিএ এক সরকারের আমলে চালু হওয়া প্রকল্প। বামপন্থীরা যে কমন মিনিমাম প্রোগ্রাম সরকারকে সমর্থন করার জন্য দিয়েছিল সরকারের কাছে একষট্টি জন এমপি নিয়ে, তার অন্তর্গত একটি প্রকল্প। সুতরাং কেন্দ্রীয় প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার দিতে বাধ্য, না দিলে সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার আমার আছে। মমতা ব্যানার্জির সরকার অভিষেক ব্যানার্জির রক্ষা কবচ চাইবার জন্য সুপ্রিম কোর্টে যান, মমতা ব্যানার্জির সরকার মলয় ঘটকের রক্ষা কবচ চাওয়ার জন্য সুপ্রিম কোর্টে যান, মমতা ব্যানার্জির সরকার রাজীব কুমারকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে যান। অথচ রাজ্যের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জব কার্ডের টাকার জন্য সুপ্রিম কোর্টে গেলেন না কেন? তিন বছর টাকা পাননি, যে টাকা
তিনি তো বলছেন যে জব হোল্ডারদের টাকা মারা যাবে না, রাজ্য তাদেরকে টাকা দেবে।
রাজ্য টাকা দেবে কোত্থেকে? রাজ্য টাকা কোথায়? এক লক্ষ দু হাজার কোটি টাকা তো রাজ্য এবছর আয় করবে, রাজ্য বাজেটে রাজ্য সরকার বলেছে। তার বাইশ হাজার কোটি টাকা আসবে মদ থেকে। তাহলে কি মদ থেকে আয় বাইশ থেকে বাড়িয়ে চুয়াল্লিশ হাজার কোটি করবেন? মমতা ব্যানার্জি জবাব দিন। টাকা দিতে হলে তো টাকা পেতে হবে, পাবেন কোথায়? নাকি ওই যে সারদা নারদা থেকে শুরু করে চাকরি বিক্রির যে টাকা সঞ্চিত আছে সেই টাকা থেকে কিছু টাকা দেখিয়ে আপাতত নির্বাচন পর্যন্ত পরিস্থিতি সামলানোর চেষ্টা হবে। কথা হচ্ছে, গোটা পশ্চিমবাংলা গত তেরো বছর ধরে জানে তৃণমূলের জনপ্রতিনিধিরা কি পরিষেবা দিয়েছেন। খাগড়াগড় দিয়েছেন, এগরা দিয়েছেন, দত্তপুকুর দিয়েছেন, কামদুনি দিয়েছেন, মধ্যমগ্রাম দিয়েছেন, হাঁসখালি দিয়েছেন। তৃণমূলের জনপ্রতিনিধিদের পরিষেবা পেতে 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 বাংলার মানুষ অতিষ্ঠ হয়ে গেছেন। বীরভূমের জেলা সভাপতি পরিষেবা দিয়েছেন, পাচন, গুড়বাতাসা, পুলিশের গাড়িতে বোম মারুন, এরম অজস্র পরিষেবা তৃণমূল কংগ্রেস দিয়ে গেছে। রেশনের চাল চুরি, বিদ্যুতের দাম বৃদ্ধি, দুধের দাম বৃদ্ধি, এই যে পরিষেবার শেষ নেই। দমদমের লোকসভার প্রার্থী সৌগত রায় ম্যাথু স্যামুয়েলের হাত থেকে টাকা নিয়ে কোম্পানির নাম জিজ্ঞেস করেছেন, thank you বলেছেন। Thank Yuta তো একটা পরিষেবা, এইরকম পরিষেবার শেষ নেই। এখন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তিনি বাঁকুড়াকে পরিষেবা দিতে দিতে ক্লান্ত হয়ে বরানগরকে পরিষেবা দিতে এসেছেন।
ভালো, বরানগরের মানুষ হিসাবে আমি তাকে স্বাগত জানাচ্ছি, কিন্তু তৃণমূল কংগ্রেসের পরিষেবার কথা তিনি উচ্চারণ না করলে খুশি হব
কারণ তিনি তো বলছেন যে দিদির উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে দেবেন, আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে দেবেন বরানগরে।
না। তেরো বছরে আমাদের ঘরে ঘরে এত বেশি উন্নয়ন পৌঁছেছে যে আমরা এখন নতুন উন্নয়ন ঘরে পৌঁছবে শুনলেই বা বাড়ির দরজা জানলা বন্ধ করে রেখে দিচ্ছি। দেখুন, রামনবমীকে কেন্দ্র করে বিজেপি বড়সড় ধরনের ঘটনা ঘটানোর জন্য ছক কষছে, এটা তো প্রথম আমরা বলেছি। উনিশ তারিখে প্রথম নির্বাচন, সতেরো তারিখে রামনবমী। রামনবমীর দিনে এমনকি সত্যপাল মালিক, কাশ্মীরের প্রাক্তন রাজ্যপাল, তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে অযোধ্যার রাম মন্দিরের উপরে নরেন্দ্র মোদীর পরিকল্পনায় যেমন পুলওয়ামা সংগঠিত হয়েছিল, তেমন নরেন্দ্র মোদীর পরিকল্পনায় অযোধ্যার রাম মন্দিরের উপরে হামলাও সংগঠিত হতে পারে এবং পরে তা অন্য কারো নামে চাপিয়ে দেওয়া হতে পারে। সুতরাং রাম মন্দিরকে কেন্দ্র করে বিজেপি রাজনীতি করবে, ওদের তো আর কোনো রাজনীতির পয়েন্ট নেই। ওদের রাজনীতির পয়েন্ট তো হিন্দু মুসলমান, রাম, পাকিস্তান, চীন। সুতরাং বিজেপি এরকম কিছু করতে পারে এ নিয়ে কোনো সংশয় নেই, সে আশঙ্কা আমাদেরও আছে। কিন্তু মমতা ব্যানার্জি এই যে চকলেট বোম টকলেট বোম আগে থেকে বলছেন, তার মানে কি তিনি কিছু চকলেট বোম জমিয়ে রাখতে বলেছেন তার দলের লোকেদেরকে ফাটানোর জন্য, এবং তার মধ্য দিয়ে একটা দাঙ্গার পরিবেশ তৈরি করে আবার হিন্দু মুসলমান বাইনারি তৈরি করে দু হাজার উনিশ কিংবা দু হাজার একুশের ভোটের পুনরাবৃত্তি চাইছেন মমতা ব্যানার্জি? মমতা ব্যানার্জিকে আমরা বলবো এটা দু হাজার একুশ সাল না, এটা দু হাজার চব্বিশ সাল। এক জিনিস ইতিহাস বারবার পুনরাবৃত্তি করে না।
বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইউএসপি হচ্ছে যে মানুষের জন্য কাজ করো।
হ্যাঁ, ঠিকই তো, মানুষের জন্য কাজ করেন বলেই তো কালীঘাটের তিনটে রাস্তায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারের নামে পঁয়ত্রিশটা প্লট। মানুষের জন্য কাজ করেন বলেই তো তিনি প্রকাশ্য জনসভায় বক্তৃতা করে বলেছেন, অভিষেক একটা ইয়ং ছেলে, বিয়ে করেছে, দুটো বাচ্চা আছে, ওকে তো কিছু করে খেতে হবে, বাচ্চাদের খাওয়াতে হবে, ও একটা ব্যবসা করে, তার সব অ্যাকাউন্ট ফ্রিজ করে দিচ্ছে। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় ঘরে ঘরে উন্নয়ন পৌঁছে দেওয়ার জন্য পুজোর আগে বলেছিলেন, চাকরি পাচ্ছেন না, মাকে বলুন এক কেটলি গরম চা করে দিতে, পকেটে কিছু ভার রাখুন, দুর্গাপূজার ঠাকুর দেখার লাইনে দাঁড়ান, ফিসফিস করে বলুন গরম চা গরম চা, দেখবেন ভালো বিক্রি হবে। পরের দিন একটু ছোলা কিংবা বাদাম কিংবা বিস্কুট রাখুন, আরও ভালো বিক্রি হবে। তারপরের দিন দুটো ফুলুরি, বেগুনি, চপ।
পরিষেবাটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য দুবাইয়ের ব্যবসা, আর বাংলার কোটি কোটি বেকার যুব প্রজন্মের ছেলে মেয়েদের জন্য এক কেটলি চা, দুটো বিস্কুট, একটু ফুলুরি, একটু বেগুনি, একটু ছোলা ভাজা, একটু বাদাম ভাজা। এই পরিষেবা মমতা ব্যানার্জি নিশ্চিতভাবেই দিয়েছেন।
কেন নয়না বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন শীত গ্রীষ্ম বর্ষা মমতাই ভরসা।
হ্যাঁ, নয়না বন্দ্যোপাধ্যায়ের ভরসা তো বটেই, কিন্তু বাংলার আপামর মানুষের ভরসা তো না।
সামনেই লোকসভা নির্বাচন প্রায় চলেই এলো, এখনো বরানগর থেকে সিপিআইএম এর কোনো প্রার্থী দাঁড়ানো বা প্রার্থীর নাম ঘোষণা হয়নি, কি বলবেন?
দেখুন, বরানগরে বিধানসভার উপনির্বাচন হবে। আমাদের পার্টির নেতৃত্ব বামফ্রন্টের দলগুলোর সাথে আলোচনা করে, জাতীয় কংগ্রেসের সাথে আলোচনা করে নিশ্চয়ই প্রার্থীর নাম ঘোষণা করবেন। হতে পারে কোনো কারণে দুদিন দেরি হচ্ছে।
অন্যদিকে সজল ঘোষ বিজেপির, এদিকে আপনার তৃণমূল কংগ্রেস থেকে সায়ন্তিকা পিছিয়ে যাচ্ছেন না মনে হচ্ছে প্রচার থেকে?
দেখুন, একটা বিধানসভা উপনির্বাচনের প্রচারে যে সময় লাগে সেই সময়ের আগেই প্রার্থীর নাম ঘোষিত হয়ে যাবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি।
যদি হতে পারে তাহলে কি আসন্ন বিধান বিধানসভা উপনির্বাচনে আপনি প্রার্থী হতে পারেন?
সে তো আমি জানি না পার্টি আমার নাম বিবেচনায় এনেছে কিনা। যদি পার্টি আমার নাম বিবেচনায় আনে এবং আমাকে প্রার্থী হতে বলে তাহলে আমি অবশ্যই প্রার্থী হব। আমাদের পার্টিতে পার্টি সিদ্ধান্ত মানাটা কাজ। আবার যদি পার্টি অন্য কারো নাম বিবেচনায় আনে এবং তাকে প্রার্থী করে, তাকে জেতানোর জন্য আমি আমার সম্পূর্ণ শ্রম দেব।
দমদমে দেখা গেল দমদম থেকে লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছেন এবারে সুজন চক্রবর্তী, কি বলবেন তার উদ্দেশ্যে?
সুজন চক্রবর্তী দেশের সেরা সাংসদ হবেন। সুজন চক্রবর্তী অতীতে সাংসদ ছিলেন। সুজন চক্রবর্তীর যোগ্যতা অনেকেই জানেন না।
কিন্তু সবাই তো বলে যাদবপুরে হেরে এখানে এসছেন।
তিনি ফার্মাসিউটিক্যাল ফার্মাসিউটিক্যালস ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে ক্যান্সার নিয়ে গবেষণা করেছিলেন। ক্যান্সার নিয়ে পৃথিবীর তিনটে দেশে তিনি তার পেপার পড়েছেন। তিনি যে যোগ্যতার অধিকারী সেই যোগ্যতায় সেই আমলে সেই আমলে তিনি দু লাখ তিন লাখ টাকা মাইনের চাকরি পেতে পারতেন, যা আজকের দিনে আশি লক্ষ নব্বই লক্ষ টাকায় গিয়ে দাঁড়াতো। তিনি তা করেননি। তার বদলে তিনি কমিউনিস্ট পার্টির সর্বক্ষণের কর্মী হয়ে কমিউনিস্ট পার্টির সেবা করেছেন, জনগণের সেবা করেছেন। তিনবারের এমপি দমদম লোকসভা কেন্দ্রে তিনটে কাজ করেছেন, একটা করেছেন। এমপি হিসাবে কি করেছেন? উনিও তো প্রচার করছেন লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, ওগুলো কি এমপির কাজ নাকি? এমপি হিসাবে উনি কি করেছেন? আমাদের দমদম লোকসভা কেন্দ্রের ভিতর যেসব কারখানাটা বন্ধ হয়ে গেল, বাহাত্তর একর জমি, কিছু একটা করতে পারতেন না? মোহিনী মিল বন্ধ হয়ে আছে, ছিয়াত্তর বিঘা জমি, কিছু একটা করতে পারতেন না? বরানগরের বেঙ্গল ইমিউনিটি বন্ধ হয়ে আছে, কেন্দ্রীয় সরকারের জমি, কিছু একটা করতে পারতেন না?